গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel <clears throat> জয় জগন্নাথ। ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর প্রভু জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আশা করছি বাবার আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। তোমাদের দাদা ভাই টাইম মতো চা খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। আর আজকের থেকে আবার আমার ছেলের 2টো 10টা ডিউটি। তা আমি বাইরের বাসি কাজ সেরে আর ডাস্টবিনের গাড়ি আসবে বলে তাড়াতাড়ি করে দেখো আমি সবজিগুলো কেটে নিলাম। সবজি কেটে এইবার ব্রাশ করব, ফুল তুলব, তারপরে জব করে চা খাবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি তাহলে কিছুক্ষণ পর। তা বন্ধুরা, ফুল তুলে জব করে ফিরে এসেছি রান্নাঘরে। আর এখন দেখো চা বসিয়ে দিয়েছি, এখন আমাদের চা খাওয়ার পালা। তা চলো চাটা খাই। আর আজকে সত্যি কথা বলতে কি, আজকে সকাল থেকে আমার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড মানে গা হাত পা ব্যথা হয়েছে। আমার তো জানোই একটু নার্ভের পেন হয়, শিরায় শিরায় গিটে গিটে ব্যথা, মানে এই কাজ করতে করতে তারপর সরবে, ওই জন্য মানে কিছুই ভালো লাগছে না। যেমন মাথা ব্যথা করছে তেমন গা হাত পা ব্যথা করছে। তা চলো বন্ধুরা, এই নিয়েই আস্তে আস্তে কাজটা শুরু করে দিই। আর তোমরা তো সঙ্গে আছোই, তা সঙ্গে থাকো। আর একটা কথা বলা হয়নি, কালকে রাত্রি 12টার সময় মানে আমার ভাইরা কলকাতায় গিয়েছিল আমার বোনকে আনতে। রাত্রি 12টার সময় এসেছিলো, আমার বাড়ির সামনে দেখা করে গেছে। তা আজকে আমি আর বৌমা মিলে ভাবছি যাবো আজকে পুচকুটাকে দেখতে। কালকে রাত্রে রাস্তার থেকে দেখেছি, কিন্তু আজকে ভাইদের বাড়িতে গিয়ে দুজনে মিলে একটুখানি দেখে আসবো। পুচকুটা এসছে আর আমি যাব না, এটা তো হতে পারে না। তা চলো বন্ধুরা, তোমরা তো সঙ্গে থাকবে। হ্যাঁ, যদি বৃষ্টি হয় তাহলে হয়তো আর যাওয়া হবে না, আর না হলে তো অবশ্যই যাব। আর তোমরাও সঙ্গে থেকো। চলো এখন চাটা করে নিই। তা চলো বন্ধুরা, প্রতিদিনকার মতো 2 কাপ চা নিয়ে এসেছি। আমরা দুজনে এখন চা খেয়ে নেবো। ওর আজকে এখনও স্নান হয়নি, বললাম চা খেয়ে স্নানে যা। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, বললাম তো 2টো 10টা ডিউটি, ও একটু পরে উঠলে চা খায় খাবে, না খায় না খাবে, একবারে ভাত খেয়ে নেবে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, এতক্ষণে আমার রান্নাবান্না সব কমপ্লিট হলো, ধোয়া মাজা করে নিলাম। আর আজকে টিফিনে ম্যাগি করেছিলাম, ম্যাগি ওর খাওয়া হয়ে গেছে। আমার ছেলে বললো একবারে ভাত খেয়ে নেবো, এবার আমাদের খাওয়ার পালা। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো। গরমে এবার রান্নাঘর থেকে বেরোই, এইবার আস্তে আস্তে ঘর পরিষ্কার করবো। তার আগে ছেলেকে ভাত দিয়ে দেবো, ও খেয়ে ডিউটিতে বেরিয়ে যাবে। তা চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, আমি স্নান পুজো সেরে চলে এসেছি। আমার আজকে একটু কাজ সারতে দেরি হয়ে গেছে, যার ফলে ওদেরকে ওরা দুজনে আগে খেয়ে নিয়েছে। আমার ছেলে তো আগেই খেয়ে কাজে চলে গেছে। তা আমি ওকে বললাম, সুদেষ্ণাকে বললাম যে তুই বাবাকেও খেতে দে, তুই নিজেও খেয়ে নে, আমার একটু দেরি হবে, তারপরে আমি খাবো। তা এবার আমি পুজো টুজো সেরে এবার এসেছি। তা চলো, তোমাদের তো মেনুটা শেয়ার করা হয়নি, আমি ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি মেনুটা শেয়ার করছি। দেখো এবার আমি তোমাদের কাছে মেনুটা শেয়ার করে খেতে বসবো। দেখো বন্ধুরা, ভাত আছে, এখানে রয়েছে টক ডাল, আলু ভাজা, পটল ভাজা, আর হচ্ছে ডিম সর্ষে করেছি, এই যে ডিম সর্ষে। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি, সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা খেয়ে নিই, আজকে একা একা খেতে হচ্ছে, কিছু করার নেই। তা চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমরা দুজনে রেডি হয়ে গেছি। তোমাদের তো সকালেই বলেছিলাম আমার বোন এসছে, তা বাচ্চাটার জন্য অবশ্যই যাব। তা চলো আমরা দুজনেই যাচ্ছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, চলে এসেছি ভাইয়ের বাড়িতে, আর এসেই এই যে পুচকুকে নিয়ে নিয়েছি, আর এই যে ম্যাডাম বসে আছেন। এতক্ষণ ও নিয়েছিল, এবার আমি নিয়েছি। এখন ঘুমোচ্ছে, এখন জাগার অপেক্ষায় রয়েছে, ওর বৌদি জাগার অপেক্ষায় রয়েছে। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো। ও শোনা, ও শোনা, বস। দাঁড়া মামের কোলে দিই, দেখি দেখ তো তাকাতে পারিস। তা বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি বাড়িতে, আর বুঝতেই পারছো কারেন্ট নেই, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, এই মাত্র এলাম। আর কি বলবো, ওখানে তো কোনো কিছু তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না, ওখানেও কারেন্ট অফ, লোডশেডিংয়ের মধ্যে বসে থাকতে হয়েছে। তা যাই হোক, আর কি করা যাবে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলা। আর হ্যাঁ, এখন আজ মানে রাতে কোনো রান্না করার কিছু নেই, শুধু গরম ভাত করলেই হয়ে যাবে। তা চলো আমিও রান্নাঘরে যাই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। টাটা।